শরম আছে? তোর
এই, আমরা আইলে তো মাই যে আছে, আমরা কি বেড়া মানুষ হয়ে গেছি রে?
তোর মা।
হ্যাঁ?
তোর মার কারণে তোরে আজকে তালাক দিয়ে গেলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। আচ্ছা ভাই, এন্ড দুইটা লোক দেখছো, একটা বুড়া মহিলা, একটা কোন এই সরকারও?
হ্যাঁ, ওই যে ওই জায়গায় দেখছিলাম।
কোন জায়গায়?
ওই যে ওই জায়গায়, ওই জায়গায়।
ও, এটা তোর পার্কের ভিত্তি। ধন্যবাদ, ঠিক আছে, দাও, দাও, দাও। এন্ড ওই দুই। আচ্ছা, দেখি। ওই যে দেখা যায়, ওই যে পাইছি।
আম্মু, দেখছো কত সুন্দর জায়গা, আল্লাহ, এই দিকটা দেখো আর এই দিকটা দেখো। আমি এরকম জায়গা আগে পরে কোনোদিন দেখি নাই আম্মু।
আরে রাখ তো সুন্দর, শুনছি তোর জামাই বলে আইয়া পড়ছে, জগাই বলে আইয়া পড়ছে, জি ফাজির ফাজির জগাই। যদি আইয়া তাই সত্যি সত্যি হইব জি, তো তোর যে কি হইব আমার বুঝ হই আইতাছে না কোনো কিছু গো।
আরে মা, রাখো তো তোমার জামাইর কথা। হের মতো জামাই কত আইবো আর যাইবো। এই সুন্দর জায়গা, এইসব জামাই টামাই ইতা বাদ দাও তো মা।
এই, কি গো সোনি?
হ্যাঁ, তুমি এইখানে?
তুমি এই পার্ক কাটতে দিকে আইছো?
আমি ওই, মানে,
কি গো আম্মা? আপনার মাইয়ায় কইছে, আপনাকে বাইর যাবো বেড়াইতো। আমি বিদেশ তাইছে তো 7 দিন হইছে। আপনার মাইয়ায় দি আপনারে লইয়া পার্ক হয়ে পড়ছে।
বিদেশ তো এসে তুমি 7 দিন হয়ে গেছে গা, তুমি আজকে আইছো খোঁজ লইতা না? আজকে তুমি উসিলা হয়েছে, আমরা মায়া জিয়েরা ঘরে বইয়া থাকতে থাকতে বুইড়া হইয়া যাইতাছি গে, এখন উঠে আমি বার হইছি, কয় আজ একটু ঘুরুন দাই, এই টাইমে তুমি আইছো 7 দিনের খবর না?
শোনেন। আচ্ছা, আপনারা লইয়া আপনার বুড়া বয়সে শরীরের রং লাগছে, আপনার ঘুরেন। এখন কথা হইলো, তুমি যে মনে করো যে তুমি যে লইয়া ঘুরতে আইছো, তুমি যে লইয়া ঘুরতে আইছো, অনে আমার মনে করো যে টেকা পয়সার হিসাব তুমি কেমনে দিবা? আরেকটা কথা হইলো, ঘর তেনে সেইন আনছে কারা?
আমি চেইন আনি নাই।
কারা আনছে?
আমি জানি না।
আমনের এই বুড়া বয়সে আমনে একবার খবর লইছেন যে আমনের জিয়ে যে আইছে আমনের বাইত, আমার লগে কি কই আইছে না কই আইছে? আমার বিদেশি কামাই টিয়া যে মায় যে মিলে গিলতে আছে না খাইতে আছেন, আমার মায় তো।
আর তোমার কি তো পার্ক হইয়া ওনার জায়গায় হেন?
হ্যাঁ?
এই যে অনেক দর্শকরা আছে, অনেক মানুষ আছে, এই ঘুরতে আইছে। এখন কি তোমার এগুলি কওয়ার সময়? বাইর যাও, বাইর গেলে পরে সব কথা হইব।
কি এর? আমার তো বাইর যাওয়ার তো দরকার নাই গিয়া। মানে আমার কথা দরকার হইলো কোনটা? মানে আমি কথা হইলো, তুই আমার বাইর থেকে যে আইছ, তুই কি কই আইছ?
তুই কি কইছ এটা ক।
আমি কি কইছি? আমি কইছি মা শরীর ভালো না, মায়ের দেখতাম না।
তোর মার শরীর ভালো নাকি?
তুমি আমার সামনে আমার মাইয়ারে তুমি মারো? এত বড় সাহস, তুমি এতদিন পরে বিদেশ থাকি আবার 7 দিন পরে খবর লইয়া তুমি আমার সামনে তুমি আমার মাইয়ারে মারো, সাহস কত তোমার?
আমার বউরে আমি মারমু, আপনার কি হইছে?
তোমার বউ, বউলা, হ্যাঁ। এতদিন বউলা দেখাইতে আইছো।
হ্যাঁ।
এতদিন পরে বিদেশ মারতা আমার মাইয়ারে।
আপনার মতো আপনার মতো এমন রাক্ষস ডাইনি শাশুড়ি যার মেলো থাকবো, হ্যার কোনো দিন শান্তি হইতো না। আমার কামাই খাইয়া, আমার টেয়াদা এত সাইজ গোছ কইরা মাই দিয়ে পার কইয়া গুলো রাইত না বয় তুই। এই তোর ঘর কি তোর ঘর জামাই নাই? তোর মার বা জামাই নাই গা? বাধ্য হইছি, তোর মার বা চোখ জুড়ে শরম নাই, আমার শাশুড়ি আমার শরম আছে? বুড়া বয়স তোর মা বুড়ু পেলাক করে। তোর এই, আমার ছাড়েন রে। আমার ছাড়েন।
তুমি কিন্তু কামগুলি কিন্তু ভালা করতেছো না জামাই।
আমি বালা বুড়া বুঝি না।
ভালা করতেছো না কিন্তু জামাই।
বালা বুড়া বুঝি না।
এতটুকু কিন্তু কই দিলাম।
আমার কথা হনেন, আমার সংসারটারে গজব কইরা আমনে আমনের মাইয়া আইছেন পার্কো ঘুরতেন মনের স্বাধীন মতো। এই, তুই কি আমার ভাত খাবি না খাইতি না? ওনা আমনে কন, তোর ভাত খাওয়াইতাম না। তোর মতো আরে কি কন, কন না, না।
তোর ভাত, আরো তোর ভাত খাওয়ামু, তোর মতন আলিক্কি জামাইর ভাত খাওয়াইতাম না।
হ্যাঁ?
তোর মতন এমন খারাপ আর ভাত খাওয়াইতাম না। তুই যেন তোর মনে হয় হেন আইয়া তুই অপমান করস মানষরে। এই যে মানুষে কতগুলি মানুষে দেখতাছে, মান সম্মান তুই কি করতো তনে?
হ্যাঁ? আমনের মাইয়া যদি ভাত না খায়, কিচ্ছু করার নাই তো।
শয়তান বেটা।
আরে আমি তো খারাপ হই। আমনে একটা কথা কইয়া দেই, যেই সংসারে মাইয়ার মা যত চালাক, হেই মাইয়ার কপালও তত বেশি তালাক। তোর একটা কথা কইয়া থুইয়া যাই, তোর মার কারণে আজকে তোর সংসার ভাঙ্গা যাইব। এখন তুই ক কেরবি, তোর মার লগে থাকবি না তুই আমার লগে থাকবি?
আমার মা যা কয় তা ওই, আমি মার কথা
মার লগে থাকবো, তুই
ঠিক আছে, ঠিক আছে, তোর মার লগে তুই থাকবি, থাক। তাইলে আমার 8 বছরের কামাইটার হিসাবটা তুই অক্ষণ দিয়ে দে।
একটা টাকাও দেবো না, একটা টাকাও না।
তুই অক্ষণ দে।
একটা টাকাও না।
কাটা।
তোর যা হিসাব হইব, তোর ভাগ্য হিসাব হইব।
কাটা।
এই যা, যা, তুই তাহলে খুব খারাপ করতাছ, তোর দূরে গেলে
খারাপ কি? খারাপ কি?
এ দূরে কিন্তু কয়ে দিলাম।
এখন
তোর লাঠিটা কিন্তু এখন তোরে দিমু।
আমার কথা হন, তুই যে না, না, আমার বউ হে কাটতে জিগে পার পাইছে।
স্যার, আচ্ছা।
এটা দেখ, তুই
আচ্ছা, আচ্ছা, রাধা, রাধা। এখন কিন্তু আমি কিন্তু তোর লাঠিটা কিন্তু তোরে পিটামু।
কাটা।
হ্যাঁ।
আমার এখন তুই আমার অক্ষণ ছেড়ে দে। অক্ষণ ছাড় তুই।
যা, বাড়িত যা, বাড়িত গেলে সব
অক্ষণ ছাড়, এই ছাড়।
সব সারাসারি হইব।
জিনিস খুল, জিনিস খুল।
আচ্ছা, সব সারাসারি।
জিনিস খুল।
সব সারাসারি বাইত গেলে হইব।
আমনের শাশুড়ি হইয়া দুইজনর মারমু, আমনের শাশুড়ি হইয়া কোন শরমে আপনারা মাই দিয়ে পার পাইয়া বই রইছেন? কোন শরমে?
যা।
না, তুমি কও।
ভালো হয়েছে।
সে যা করছো ভালাই করছো, কও। তোমার কারণে তোমার এটা কও, কই শেষ কর।
আমি কতবার কইছি আমি পার্কে আমু না, আমারে তুমি নিয়ে আইছো আজকে, তোমার কারণে আমার সংসার বাড়ছে, যা কিছু করছো তোমার লাগি হইছে আজকে।